রাত গভীর, নীরব ঘরে একটি মা বসে আছে, তার কোলে নিথর সন্তান। সে বারবার সন্তানের কপালে হাত বুলিয়ে বলছে, ওঠ মা, একবার শুধু আম্মা বলে ডাক। কিন্তু সন্তান আর চোখ খুলে না। এই মা ছিলেন এক মুমিন নারী। সন্তানটি ছিল তার জীবনের একমাত্র আশ্রয়। দারিদ্র কষ্ট সবই সহ্য করতেন শুধু সন্তানের হাসির জন্য। সেদিন ক্ষুধায় কাঁদছিলেন শিশু, ঘরে খাবার নেই। মা প্রতিবেশী দরজায় গেল, ফিরে এলো খালি হাতে। শেষমেশে নিজের শেষ রুটিটুকু সন্তানের মুখে তুলে দিল। নিজে না খেয়ে আল্লাহর কাছে শুধু বলল, হে রব, আমার সন্তানের ক্ষুধা দূর করে দাও। কিন্তু দুর্বল শরীর, ক্ষুধা আর ঠান্ডায় সন্তানটি আল্লাহর ডাকে সাড়া দিল। লোকেরা বলল, মা হিসেবে সে ব্যর্থ। কিন্তু আকাশের ফেরেশতারা বলল, না, এই মা জান্নাতের যোগ্য। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা হলো জান্নাতের দরজা। সন্তান হারিয়েও মা আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি দিয়েছিলে, তুমি নিয়ে নিলে, আমি রাজি।